আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আজকে একটি নতুন ভ্লগ নিয়ে আসলাম। আজকে আমরা যাব হচ্ছে আনোয়ার সিটি থিম পার্কে। আমরা ওয়াটার পার্কে ঢুকবো না, আমরা জাস্ট থিম পার্কের ভিতরে ঘুরে তারপর চলে আসবো। আমার ছোট ভাই আসছে আমার বাসায়, আর আবদুল্লাহ অনেক দিন ধরে ড্রাগন পার্কে যেতে চাচ্ছিল, তো ভাবলাম আজকে ইমরান যখন আসছে তাহলে একসাথে আমরা একটু ঘুরে আসি। এই তো এখন হচ্ছে আমরা ভিতরে যাব। বড়দের টিকিট হচ্ছে একশো টাকা করে আর ছোটদের হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর আবদুল্লাহর বয়সের বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। এটা হচ্ছে একটা গাছের থিম, যেটা নড়াচড়া করছে প্লাস সাউন্ড করছে। তো এই জায়গাটা খুব ভালো লাগছিল। আর আবদুল্লাহ ফার্স্টে খুবই ভয় পেয়ে গিয়েছিল, পরে আস্তে আস্তে ওর ভয়টা কেটে গিয়েছে। ওদের এখানে সবগুলো ড্রাগন আর্টিফিশিয়াল হলেও ওরা জিনিসটাকে এমনভাবে মেক করেছে বা তৈরি করে রেখেছে, মনে হচ্ছিল যে সবগুলোই বুঝি বাস্তব। মানে নড়াচড়া, মুভমেন্ট, সাউন্ড সব কিছুই খুব ভালো লাগছিল। এই ড্রাগনটা হচ্ছে এই পার্কের সবচেয়ে বড় একটা ড্রাগন। এই ড্রাগনটা এমনভাবে তৈরি করেছে মনে হচ্ছিল যে ড্রাগনটা হচ্ছে গাছ থেকে পাতা খাচ্ছে। আর আবদুল্লাহ ভেবেছিল যে সত্যি সত্যি এটা ড্রাগন, আর এটার আশেপাশেও আবদুল্লাহ আর যায়নি, কারণ খুবই ভয় পেয়ে গিয়েছিল। এখানে এসে আবদুল্লাহ আর ইমরান অনেক এনজয় করছিল। আর ইমরান আবদুল্লাহকে খুবই কেয়ার করে আর প্রোটেক্ট করে রাখে। মামা ভাগ্নের সম্পর্কটা বুঝি এমনই হয়। আমি কোথাও ওকে নিয়ে গেলে আমার কোনো আবদুল্লাহকে নিয়ে টেনশনই করতে হয় না, ওই সবসময় ওকে প্রোটেক্ট করে রাখে। এই ড্রাগনটা পার্কের ঠিক মাঝ বরাবর অবস্থিত, আর দেখুন কত সুন্দর লাগছে। আবদুল্লাহ তো ড্রাগন খুবই পছন্দ, দেখুন কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রাগন দেখছে। আর ও বাসায় কোনো খেলনা কিনলেও ড্রাগনের খেলনাই কিনতে চায়, ওর এত পছন্দ ড্রাগন। আজকের পরিবেশটা কত সুন্দর না মাশাআল্লাহ। আজকে দেখা যাচ্ছে অনেক রোদ আর গরম, কিন্তু যতটা রোদ দেখা যাচ্ছে ওরকম গরম ছিল না। আজকে ঘোরাফেরা করে অনেক মজা পাচ্ছিলাম, মানুষজন কম ছিল। আর মানুষজন কম থাকলে কি একটু ঘোরাফেরা মানে স্পেসটা বড় থাকে, আর মানুষজন থাকলে তো এখানে একটু শান্তি মতো বসে বা দাঁড়িয়ে দেখার মতো জায়গাটুকু থাকে না।
আবদুল্লাহ তো কোনো মতেই বাসায় যেতে চাইছিল না, ওকে বারবার নিয়ে যাওয়ার পরও দৌড়ে এখানে চলে আসছে। এখানে ছোট ছোট তিনটা ড্রাগন ছিল যারা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে আরও দেখছিল। আর এই বাঘটা দেখে না কেন যেন আবদুল্লাহ খুবই ভয় পাচ্ছিল, আর ওর পাপা এখানে ওর ভয় ভাঙিয়ে দিচ্ছে। এই পার্কটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, কারণ এখানে ড্রাগন থেকে শুরু করে অন্যান্য অনেক পশু পাখির থিম তৈরি করা ছিল যে বাচ্চারা অনেক খুশি হয় এই পার্কে আসলে। ওদের এখানে না থিম পার্কের পাশাপাশি সাইডে অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে। এই তো আনোয়ার সিটি থেকে আমরা যাওয়ার সময় একটু শরীফ পার্কেও গিয়েছিলাম। আনোয়ার সিটি আর শরীফ পার্ক খুবই পাশাপাশি, এর জন্য ভাবলাম যে এখানে যখন আসছি একটু শরীফ পার্ক থেকেও ঘুরে যাই। এখানে আসার পর ইমরান অনেকগুলো মাছ দেখতে পায়, তো দৌড়ে গিয়ে আবদুল্লাহকে নিয়ে আসছে যে দেখো কতগুলো মাছ। আর আসলে দেখুন এখানে কত রং বেরঙের মাছ রেখেছে ওরা। এই তো একটু ভিতর সাইডটাতেও যাচ্ছিলাম। আজকে মানুষ খুবই কম, আর দুপুর টাইমে এমনিতেও মানুষ একটু কমই থাকে। এখানে ভিড়টা পরে হচ্ছে বিকালের পর থেকে। আমাদের ঘোরাফেরা শেষ। আজকে খুব শর্ট টাইমের মধ্যে ঘুরতে বের হয়েছিলাম আনোয়ার সিটি প্লাস শরীফ পার্ক। অল্প সময়ের মধ্যে খুব ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করলাম। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।